Hi everyone, welcome to my channel. আজকে আমি পার্কে ঘুরতে যাব, তাই এই প্যান্টটা, এই টপসটা, এই মাস্কটা আর এই ঘড়িটা আর চুল বাঁধার জন্য এই কাটারটা আর সাথে কানে পরার জন্য একজোড়া টপ নিয়েছি, যেগুলো পরে আজকে আমি পার্কে ঘুরতে যাব। So let's go. এখন আমি ঘর থেকে বের হয়ে গেছি পার্কে যাওয়ার জন্য। এই জুতাটা পরেছি ম্যাচিং পায়জামার সাথে। তো আমি পার্কের গেটের সামনে এসেছি। এখানে এত মানুষ দেখে আমি হাসতে হাসতে কীভাবে আজকে ভিডিও করব। অবশেষে আমি পার্কের মধ্যে প্রবেশ করে ফেলেছি। আমি একটু ভিডিও করলাম। এখানে আমি একটু ভিডিও করছি, যেহেতু মানুষ ছিল না সামনের দিকে। এখানে একটা শর্ট ভিডিও করেছিলাম। তারপর দেখি ওদিক দিয়ে মানুষ আসতে আসতে, পরে আমি আর ভিডিও করা হয় না, গিয়ে আমি সামনের দিকে এগিয়ে আসছিলাম। পরে আম্মুরে বলতেছি থাক আর করতে হবে না এভাবে। পরে এদিক দিয়ে একটু ভিডিও করলাম, চুল সাইডে শর্ট ভিডিও করেছিলাম। পরে এখানে দেখি মানুষ নাই, তাই ভাবলাম এখানেও একটা ভিডিও করা যাক। এখানে আমি একটু বসেছিলাম জিরাতে, আর এদিক দিয়ে যেন আমার চুলগুলো মাটির ভিতরে ছিল, আমার কোনো ধ্যান ছিল না। আমি তো ভাবতেছিলাম এখন জিরাবো, পরে আবার দেখি কি আম্মু ক্যামেরা নিয়ে সামনে আসছে। পরে আমি ভাবলাম আচ্ছা হয়তো বা ভিডিও করতেছে, তারপর ভাবলি কি হয়তো বা ছবি, তারপর ছবির পোস্ট দিতেছি, কিন্তু ওদিক দিয়ে যেন আমার চুল ময়লা ছিল, আমার কোনোই ধারণা ছিল না। পরে আম্মু বলতেছে আমার চুল মাটিতে ছিল, ময়লা হয়ে গেছে। পরে এখানে আমি চিন্তা করলাম দৌড় দিব, পরে দৌড় দিয়ে একটা ভিডিও করলাম। অনেক উঁচু ছিল, আমি ভাবছিলাম প্রথম পারবো না, কিন্তু আমি পেরেছি। ভিডিও করলাম চুলগুলো। পরে আমি এই জায়গাটা উঠে একটু ভিডিও করলাম। আম্মু বলে ঘুরা, কিন্তু আমি ধইরা ঘুরতেছি, তাই ঘুরছিলাম, তাই আম্মুর কাছে ভালো লাগে নাই, তাই আবার চুল সেরে ভিডিও করছি। আচ্ছা কোন ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে, বলবে প্রথমটা না দ্বিতীয়টা। পরে এখানে আমি দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আমি নিচ মেয়ে তাকাইতেছি, তাকায় দেখতেছি কি এদিকে পড়লে আমার কয় মিনিট লাগবে পার হতে, এখানে পড়লে কি আমার কিছু হবে, মানে এই ধরনের চিন্তা ভাবনা আমার মাথায় ছিল তখন। তারপর এখানে একটু শর্ট ভিডিও করেছিলাম, হাতটা গাছের মধ্যে ধরে। পরে আমার ফোকাস ছিল ভিডিওর প্রতি না, আমার হাতের প্রতি। কখন জানি হাতের মধ্যে আমার কাঁটা বিঁধে যায়। আমরা বলছিলাম বিঁধে যাবে আজকে, হয়তো বা আমার কাঁটা বিঁধে যাবে, কিন্তু আল্লাহর রহমতে আমার হাতে কোনো কাঁটা বিঁধে নাই। পরে এখানে ভিউটা অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম আমি একটু শর্ট ভিডিও করে ফেলি, তাই এখানে একটু ভিডিও করলাম। সামনের দিকে অনেক সুন্দর ছিল, এখানে অনেক শান্তি, একদম নিস্তব্ধ ছিল, যেখানে এখানে একটু মানুষ ছিল না, তাই ভিডিও করেছিলাম। আজকে আমি ঘর থেকে বের হয়েছি একদম মেকআপ ছাড়া, কোনো ধরনের মেকআপ করি নাই গা, সময় পাইনি অ্যাকচুয়ালি, কোনো ধরনের টাইমই পাইনি গা মেকআপ করতে, তাই মেকআপ ছাড়া এসে পড়েছিলাম। পরে এখান থেকে একটু আমি ভাবলাম মানুষ যেহেতু নায়িকা খুব কম ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। কিন্তু ভিডিও করতে করতে একদম সামনে যাচ্ছি যেন, তারপর ওইখান থেকে দেখি আবার মানুষ আসতে আসতে, তাই আবার আমার ব্যাক করতে হয়েছিল।
হলিডে ছিল না, তাই অনেক ছুটির দিন ছিল, যেহেতু অনেক ভিড় ছিল, তাই আজকে তেমন একটা ভিডিও আর ছবি তোলা হয়নি গা। হলিডের দিন অবশ্যই আসতে নাই, অন্য কোনো দিন আসলে ভিডিও আর ছবি করা যায়। আমি রেস্টুরেন্ট থেকে বের হয়েছি, রেস্টুরেন্টের মধ্যে আমি কোনো ধরনের ছবি তুলি নাই, বের হয়ে ছবি তুলছি অ্যাকচুয়ালি। পরে আমি পার্কের থেকে অবশেষে বের হলাম। এখন আমি গাড়িতে বসে পড়েছি। আমি ভাবতেছিলাম অনেক দিন যাবত আমার যেহেতু একটি বই দরকার, তাই লাইব্রেরিতে যাওয়ার অনেক প্রয়োজন ছিল, তাই ভাবলাম একসাথে দুই কাজ করা যাক। লাইব্রেরিতে যাচ্ছি এখন বই কেনার জন্য, একটা বই প্রয়োজন। আজকে অনেক ট্রাফিক ছিল, অনেকক্ষণ বসার পর অবশেষে আমি একদম লাইব্রেরি খুব কাছাকাছি এসেছি, লাইব্রেরির মধ্যে প্রবেশ করলাম। তারপর লাইব্রেরির মধ্যে আর কোনো ভিডিও করি নাই, এখন বাসে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.